তো বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মেলার ভাইরাল বুট মাখা। তো ভাইরাল বুট মাখার জন্য আমাদের নিতে হবে বুট। প্রথমত সোলার বুট, সোলার বুট সুন্দর করে নিয়ে নিব। সোলার বুট নেওয়ার পর নিব মুড়ি। মুড়ি হলো বেশি নিব না, অল্প একটু নিব মুড়ি। মুড়ি নেওয়ার পর নিব, এখানে দেব হলো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব পরিমাণ মতো মরিচ কুচি, তারপর দিয়ে দেব শশাগুলা কুচি কুচি করে কাটছিলাম, ওগুলা দিয়ে দিব। তো ওগুলা দেওয়ার পর আমরা এখানে আবার দিয়ে দিব হলো যেটা মশলা মাখছিলাম তেলের সাথে মশলাটা যেটা বানাইছিলাম, তো ওই মশলাটা সুন্দরভাবে মুড়ির মশলাটা দিয়ে দিব এটা। তো মুড়ির মশলাটা দেওয়ার পর এখানে আমরা মুড়ির মশলাটা রাখে দিলাম। রাখে দেওয়ার পর দিব হলো মশলা, মুড়ির মশলা যেটা মানে মুড়ির মশলা যেটা হলো স্বাদের মশলা, ওই মশলাটা দিয়ে দিব। তো ওই মশলাটা দেওয়ার পর সুন্দরভাবে মাখবো মুড়ি আর হলো সবগুলা মিলে মাখবো। তো চটকে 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 চুটকে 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 মাখবো সুন্দরভাবে। তো মাখার পর আমরা এটা সুন্দরভাবে একটা প্লেটে ঢালে নেব সুন্দরভাবে। তো ঢালে নেওয়ার পর আমরা টেস্ট করে দেখব যে এটা কেমন হয়েছে খাইতে। তো টেস্ট করার আগে আমরা এটা দিব হলো একটু কুচি আছে, শসা কুচি উপরে উপরে দিয়ে দিব। তো উপরে শসা কুচি উপরে দেওয়ার পর একটু খাই দেখবো, না অনেক সুন্দর হয়েছে, খাইলাম। তো খাই দেখতেছি অনেক সুন্দরভাবে বানানো হয়েছে, তো অনেক ভালো লাগতেছে। তো এখানে একটা লাইক দেওয়াই দরকার, অনেক ভালো হয়েছে খাবারটা। তো তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, টাটা।